আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা প্রিন্টার চালাই HP মডেলের, আমাদের যখন প্রিন্টারে কালি শেষ হয়ে যায় তখন টোনার পরিবর্তন করতে হয়। কিন্তু আমরা অনেক সময় টোনার পরিবর্তন গিয়ে একটি প্রবলেমের সম্মুখীন হই যে টোনারটি কীভাবে বের করে, টোনারটি কীভাবে প্রিন্টারের মধ্য থেকে বের করে পুনরায় তো টোনারটি প্রতিস্থাপন করব। আজকে আমি আপনাদের দেখাবো একটি প্রিন্টারের টোনার কীভাবে পরিবর্তন করতে হয়। চলুন তাহলে দেখা যাক। আজকে আমরা নিয়েছি স্টার ইঙ্ক কোম্পানির প্রিমিয়াম লেজার টোনার কার্টিজ। আপনারা প্রিন্টারের মডেল P1102, LaserJet P1505, M1120, LaserJet Pro M1130, 1132 মডেলে এই টোনারটি ব্যবহার করতে পারবেন। এখন আমরা প্যাকেটটি আনবক্সিং করব। তাদের প্যাকেজিং অনেক সুন্দর। প্যাকেটের ভিতরে পলিথিন দিয়ে ভালোভাবে প্যাকেট করা হয়েছে। আমরা প্যাকেট থেকে টোনারটি বের করলাম। আমরা মাঝে মাঝে ভুল করে ফেলি, এই দুটি জিনিস না খুলে টোনার সেট করতে যাই, তখন টোনার সেট হয় না, নানা প্রবলেম বলি। কিন্তু অবশ্যই আপনাকে এই দুইটি ভালোভাবে টান দিয়ে বের করে ফেলতে হবে। এবার আমরা চলে আসলাম প্রিন্টারের কাছে।
লাইন ড্রয়িং এর ধরেন আপনি একটা পোর্শন বেশি চলে গেছে।
প্রিন্টারটা খুলে প্রিন্টারের আগে টোনারটি বের করে ফেলতে হবে। ভিতরে প্রবেশ করাতে হবে। আমরা এখন একটি প্রিন্ট দিব, দেখব কাজ ঠিকমতো হচ্ছে কি না। একদম ক্লিয়ার কালি এসেছে।